৫০ বছরও যদি বিএনপি না আসে, তারপরও বিএনপি দল সাপোর্ট করি। আসসালামু আলাইকুম। আজকে কিছু ভয়েস নিয়ে আমি এই ভিডিওতে আসলাম। তো ভিডিওটা আসলে সবাই মনোযোগ সহকারে শুনবেন, তারপরে কমেন্ট করবেন। যখন আওয়ামী লীগ নির্বাচনে আসছিল, তখন তো আমরা ভোট দিয়েছিলাম। প্রথম যখন ভোট দিছি আমি, আমার জীবনের ফার্স্ট ভোটটা আমি বিএনপিতে দিছি, কিন্তু বিএনপি হয় নাই, হয়েছে আওয়ামী লীগ। যদিও বা তখন আমার ভোটার হওয়ার বয়স হয় নাই, তারপর আমি বয়স বাড়িয়ে দিয়ে ভোটার হয়েছি। তারপরে হচ্ছে এইভাবে টানা ১৭ বছর চলে গেছে, এক সরকারের দায়িত্বে এককভাবে দেশ চলতেছে। তো ৫ বছর পর পর তো ভোট হয়, সরকারি ভোট, কিন্তু সেটা হয় নাই। আমরা ঘরে আছি কিন্তু ভোটটা হয়ে গেছে। আমি এখানে কোনো তর্ক বিতর্ক কারো দোষ খুঁজতেছি না। আমার এলাকায় আমি অনেকের সাথে মার্কেটিং করতাম, তারা বলতো যে জীবনও বিএনপি আসবে না। তো আমরা বলতাম যে অবশ্যই একদিন না একদিন বিএনপি আসবে, বিএনপি আসুক আর না আসুক আমরা বিএনপি ভালোবাসি। এরা কিন্তু ঘোর আওয়ামী লীগ, এরা আমাদের ঘরে আসা যাওয়া করতো, যাতায়াত করতো, মানে আমাদের আত্মীয় সম্পর্ক বা পরিচিত যেরকম হোক আপনাদের ভাইয়াও কিন্তু এই কথাটাই বলতো। তো এখন আমি ২০২৪ এবং ২৩, ২২ এইগুলা কিন্তু খুব সিরিয়াসলিভাবে দেশ চলছে। মানে অনেকে বিএনপি করা সত্ত্বেও আওয়ামী লীগের নাম লেখাইছে শুধু পিঠ বাঁচানোর জন্য। এই ভিডিওটা আমি টিকটকে পোস্ট করতে পারবো কিনা জানি না, কোনো কপিরাইট বা রেস্ট্রিক্টেড আসে কিনা সেটাও জানি না। কিন্তু টিকটকে অনেক কথা বলতে চাইলেও, অনেক ধরনের ভিডিও দিতে চাইলেও কিন্তু দিতে পারি না, এই যে রেস্ট্রিক্টেড বা কপিরাইট চলে আসে বা পলিসি ইস্যু চলে আসে। তো তখন আমরা কিন্তু পিঠ বাঁচাইনি, আমরা পিঠ বাঁচানোর চিন্তা করি না, আমরা মনে প্রাণে জানি বিএনপি আসবে। কারণ ছোটোবেলা থেকে বুদ্ধি হয়েছে পর্যন্ত আমার মায়ের মুখে শুনতেছি মানে জিয়ার কথা, খালেদা জিয়ার কথা, হ্যাঁ। তো আমিও তারা যেরকম, আর আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে আমার শ্বশুরের মুখে, আমার হাজব্যান্ডের মুখে, মানে আমার শ্বশুর বাড়ির পুরো ফ্যামিলিটার মুখে বিএনপির গুণগান শুনি, মানে জিয়াউর রহমান, খালেদা জিয়া, এদের প্রশংসাটাই সবসময় শুনেছি। তো আমিও বুদ্ধি হয়েছে পর্যন্ত এই দুইটা মানুষকে খুবই ভালোবাসতাম, খুবই শ্রদ্ধা করতাম, এখনও তাদেরকে ভালোবেসে কিন্তু বিএনপিটাই সাপোর্ট করি। কোনো এমপি, চেয়ারম্যান, মেম্বার এদেরকে ভালোবাসে না, বিএনপি যারা জন্ম দিয়েছে, বিএনপি যারা সৃষ্টি করেছে, আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে ভালোবেসে বিএনপি সাপোর্ট করি। কোনো দল কোনো দলের পক্ষ হয়ে আবার চামচামিও করতেছি না, যেটা সত্য সত্যটা বলার চেষ্টা করি। ২০২৪-এ ব্যারিস্টার সুমনকে নিয়ে আমি একটা ভিডিও করি প্রথম ফার্স্ট। অনেক অনেক ব্রিজ তৈরি করতেছে এই সেই, উনি যে আওয়ামী লীগ করে না বিএনপি করে এটাও আমি কিন্তু জানতাম না। ওনাকে ফার্স্ট যে ভিডিওটা করছি, উনি বিভিন্ন অসহায় মানুষের যাতায়াতের সুবিধার জন্য অনেক অনেক ব্রিজ তৈরি করে দিয়েছে। এই কাজগুলোর প্রতি আমি আগ্রহী হয়ে আগ্রহ প্রকাশ করে আমি তাকে নিয়ে কিছু কথা বলে ভিডিও তৈরি করি।
তো তেমন সাপোর্ট পাইছিও আবার না পাইছিও, সেখানে অনেকে আমাকে মানে আওয়ামী লীগ এই সে এরকম বলতেছে। আচ্ছা যাই হোক, কিন্তু ভিডিওতে আমি উল্লেখ করছি আমি বিএনপি ভালোবাসি। যখন আওয়ামী লীগের পক্ষে এমপি হিসাবে ব্যারিস্টার সুমন দাঁড়ায়, তখনও আমি ওই ভিডিওতে বলছি যে উনি যেই দলটা করুক না কেন, কিন্তু উনি মানুষ হিসেবে অনেক ভালো কাজ করেছে। তারপরে আমি ওই ভিডিও আমি বানাই, আমি ওই ভিডিওটাও পোস্ট করি, কিন্তু সেখানে আমি বলছি যে আমি বিএনপি সাপোর্ট করি, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই যেই দলের মানুষ হোক না কেন, কিন্তু ওনার কাজগুলো আমার কাছে ভালো লাগছে। আর যেই মানুষ ভালো কাজ করে ওই মানুষটাকেও ভালো লাগে। ওনার দলটা আমি ভালো নাই বা বাসতে পারি, কিন্তু ওই মানুষটাকে আমি সাপোর্ট দিছি, কারণ আর উনি আমার একার সাপোর্টে তো চলে নাই। যাই হোক, ওনার কিছু কিছু ভিডিও যখন দেখছি, কিছু কিছু কথাবার্তা আমার কাছে মানে ভালো লাগে নাই, পরে আমি ওনাকে নিয়ে আর ভিডিও বানাইনি। তো একজন মানুষের ভালো কাজ দেখে যদি ভিডিও করা হয় তাহলে কি সে আওয়ামী লীগ হয়ে যায়? আর আপনারা আমার যদি পেজের শুরু থেকে থেকে থাকেন অনেকেই জানবেন আমি হামেশা সময় শুধু বিএনপি সাপোর্ট করি। আমার অনেক সাপোর্টার ভাই আছে, লাইভে আসলে বলতো ওনারা আওয়ামী লীগ করে, কিন্তু আমি বলতাম যে আমি বিএনপি ভালোবাসি, আমি কোনো দল করি না, তবে আমি বিএনপি ভালোবাসি। হ্যাঁ, তো কাল রাতে একটা ভিডিও করছি, মানে ৫০ বছরও বিএনপি যদি না আসে, ওই একটা ভয়েসের মধ্যে আমি একটা ভিডিও দিছি। সেখানে আমার এক ভাই আমাকে কমেন্ট করছে, আপনি তো আওয়ামী লীগ করতেন। আসলে মানুষের সম্পর্কে না জেনে মানুষের দোষ খোঁজাখুঁজি করবেন না, মানুষের সম্পর্কে জেনে তারপর দোষ খোঁজাখুঁজি করবেন। উনি আমাকে কমেন্ট করছে আপনি আওয়ামী লীগ করতেন। হ্যাঁ, তো আমি উনি একটা কমেন্ট করছি, তখন সে বলতেছে আপনি কোন ওয়ার্ডে থাকেন, কোন দলে? আমি বলছি আমি জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে ভালোবাসি, সেই জন্য বিএনপি ভালোবাসি, কোনো দলের হয়ে চামচামি করার জন্য না। একটাই উত্তর এখনও বলতেছি, কোনো দলের হয়ে চামচামি করার জন্য না, কিন্তু জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক হয়ে বিএনপিকে ভালোবাসি। তবে এই বিএনপি দলের মানুষ যে অপরাধ করবে তার উপযুক্ত শাস্তিও কিন্তু হতে হবে, সে যদি বিএনপিরও হয়। এটা কিন্তু ওই টিকটকের ভিডিওতে আমি লিখে দিছি ক্যাপশন হিসেবে। তো এটাই, যাই হোক, এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই সুন্দর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে অত গুছিয়ে কথা বলতে জানি না, তারপরও ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।